পাচ্ছি স্যার।
আচ্ছা দেখেন, আমি হচ্ছে নিউ পেজ নিব, নিউ একটা পেজ মানে নতুন অটোক্যাড ফোল্ডারটা ওপেন করি। নিউ পেজে কি কি সেট আপ করতে হয় আপনার এই লিপস ব্যবহার করার জন্য।
হ্যাঁ
দেখেন আমি নিউ একটা পেজ নিলাম।
হ্যাঁ স্যার।
নিউ পেজে আপনি সেট আপ করবেন শুধু ইউনিট, ঠিক আছে? মাল্টি লিপস ব্যবহার করার জন্য শুধু ইউএন লেখা এন্টার দিবেন।
হ্যাঁ স্যার। এন্টার।
হ্যাঁ,
হ্যাঁ স্যার।
এইখানে আপনার ডেসিমেল আছে, আর্কিটেকচারাল করি, প্রিসিশন 0 ফিট 0 ইঞ্চি, এখানে ইঞ্চিতেই রাখবেন, ওকে।
হুম। হ্যাঁ স্যার।
এই শুধু এটুকুই। আমি যদি ইংলিশ করি আর আমার কোনো চেঞ্জ করার দরকার নাই, তাহলে আমি এই জায়গায় একটা নকশা ইনসার্ট করি।
হ্যাঁ স্যার।
দেখেন এটা 16 ইঞ্চির নকশা, স্কেল দেব হচ্ছে 3960।
60।
আচ্ছা ওকে। এবার আমি এখানে লাইন ওয়েটটাকে একটু সেট আপ করলি, LW
হ্যাঁ স্যার।
30 ঠিক।
হুম, হ্যাঁ স্যার, ওকে।
হ্যাঁ, এখন আমি এখানে কালারটা একটু চেঞ্জ করে নিই, আমি রেড করে নিলাম, ওকে। এখন আমি এখান থেকে পলি লাইনটা নিই।
হ্যাঁ স্যার।
হ্যাঁ, আমি মনে করেন এই তিনটা প্লট পলি লাইন টানলাম। এখন আমি মাল্টি লিপস ব্যবহার করব। দেখেন, তাহলে আমরা এপি লেখা ইন্টার দিলাম, দেওয়ার পর আমার লিপস কোন জায়গায় আছে, এখন আমি ওইখানে যাব।
হ্যাঁ স্যার।
তাহলে এখানে ক্লিক করি, আমার হচ্ছে ডি ড্রাইভে আছে। এই যে ডি ড্রাইভে আমি ডি ড্রাইভ দেখেন কোন জায়গায় আছে, এই ডি ড্রাইভে ডাবল ক্লিক,
নিচে নিচে ওইটা। হ্যাঁ স্যার।
ডাবল ক্লিক করলাম। এখানে আমার এই যে লিপস, এইখানে আমি ডাবল ক্লিক করি। আর আমি মাল্টি লিপস ব্যবহার করব, তাই না? তাহলে আমি এখানে আপনি মাল্টি লিপসে ডাবল ক্লিক করেন।
হ্যাঁ স্যার।
এই যে দেখেন, আমি ধরেন তোয়েব লিপ নিচ্ছি, তোয়েব লিপস, এই যে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি লোডে ক্লিক করলাম, অলওয়েজ লোডেড।
হ্যাঁ স্যার।
আমি আরেকটা নিয়ে এলাই ইংলিশের, এই যে মাল্টি লিপস দুইটাই নিয়ে নিচ্ছি।
হ্যাঁ স্যার।
ও সরি, বাংলাটা তো আসবো না, ইংলিশেরটা আসবে, তাহলে ইংলিশেরটা নিয়ে নিচ্ছি। তোয়েব লিপস ওইটা বাংলা, ওইটা আসবে না। দেখেন, তাহলে আমরা ডিএমএ লিখবো, DMA enter. এবার এখানে বলছে টেক্সট সাইজ নির্ধারণ করুন, তাহলে আমরা এটা 55 দিচ্ছি, 55 এন্টার। এখানে বলছে দশমিকের পর কয়টি অঙ্ক রাখতে চান, তাহলে আমরা মনে করেন দশমিকের পর দুইটা সংখ্যা রাখি সবসময়, তাই না?
হ্যাঁ, তাহলে 2। হ্যাঁ স্যার।
এন্টার। এখন বলছে সিলেক্ট অবজেক্ট, তাহলে আমি এখানে বাইরে ক্লিক করব, উপরে ক্লিক করব। হয় নাই, কেন হয় নাই? কারণ এগুলি আমার বক্স করে নিতে হয়, BO enter, মানে বাউন্ডারি করে নিতে হয়,
হ্যাঁ স্যার, বুঝতে পারছি।
এই জন্য নেয় নাই। ঠিক আছে, আমরা অনেক সময় ভুল করি, নেয় না কে। তাহলে DMA enter, এই 55 আছে, 55 রাখলাম, দশমিকের দুইটা সংখ্যায় আছে।
জি। হ্যাঁ স্যার।
এবার আমরা সম্পূর্ণ ক্লিক করলাম, এটা রাইট বাটন ক্লিক করি, রাইট বাটন, এই চলে আসছে। এই যে দেখেন 157.80 ডেসিমেল, এটা 42.12 ডেসিমেল।
হ্যাঁ স্যার, 80।
ঠিক আছে, এখন যদি কোনো ক্রমে এই লেখাটা বড় ছোট করতে চান, যাকে এটা আমি পরে দেখাই, আমি এটা কেটে দিলাম।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
ঠিক আছে, আমি হচ্ছে এবার বাংলাতে করব, এটা আমি ইংলিশে দেখাইলাম।
হ্যাঁ স্যার।
এবার বাংলাতে করার জন্য আমরা ডাইমেনশন স্টাইলে যাব, ডি লিখবো, এন্টার। ডি লেখার পর আমরা মডিফাইয়ে যাব, এইখানে টেক্সটে যাইবেন, থ্রি ডটসে যাইবেন।
হ্যাঁ স্যার।
আমি শুধু বাংলাটা এখানে চেঞ্জ করবো, আর সব ঠিক থাকবে।
হ্যাঁ স্যার। সুতনিয়ানজি।
ছোট নেই MJ, ওকে ওকে ওকে
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
ওকে। এখন দেখেন, এখন আমি তো এই লিস্টটা যেহেতু আমি লোড দিয়ে নিছি, তাই না? টি
হ্যাঁ স্যার।
তৈব লিপস, আচ্ছা আবার না দিছিলাম ওই সময়, AP enter.
DMA।
দেখেন
হ্যাঁ হ্যাঁ স্যার।
এই যে তৈব লিপস, এই দেখেন দেওয়া আছে, ওই যে দেওয়া আছে, দেখছেন?
DM। হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ স্যার আছে।
TAYEB Tayeb enter. এখানে বলছে প্লট নাম্বারিং করবার কইছে, তাহলে আমি কত থেকে শুরু করব? এইখানে ধরেন 234 আছে, আমি তাহলে 234 দিচ্ছি, এন্টার। এখানে বলছে specify level height, text height দিবার কইছে, হাইটটা আপনি কত দিবেন? 12 20 কত? 240, 240 দেন। আচ্ছা এন্টার।
ধরেন 20।
হ্যাঁ, এবার টেক্সট কালার 256 আছে, 256 থাকে, এন্টার। এখন বলছে পিক ফর টেবিল, আমার টেবিলটায় টেবিল কোন জায়গায় রাখবো? আমি এইখান টেবিল রাখবো, মানে চকটা এই যে রাখলাম। রাখার পর দেখেন অনেক ছোট হয়ে যায়।
হ্যাঁ স্যার।
আচ্ছা, এটা বড় করবেন কিভাবে আমি দেখাই। আর এটা তাহলে আমার কে পিক এরিয়া বের করতে, এই যে এটাই দিলাম ক্লিক, তারপরে এই দেখেন চলে আসছে, এটাই দিলাম, এইটাই দিলাম, এই যে আমার দেখেন 34, 35, 36 সিরিয়াল ভাবে চলে আসছে। এখন আমি যে এইখানে টেবিলটা রাখছি এটা দেখেন বড় করি কেমনে, এটা আমি এই যে এইখানে স্কেলে ক্লিক করবো, এই স্কেলে ক্লিক করার পর আমি এই অবজেক্টের উপর ক্লিক করবো, এই যে অবজেক্টের উপর ক্লিক করে এবার টান দেই, ওই যে দেখেন।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
আপনারা যদি কোন জানা আরো বড় করবেন সেক্ষেত্রে স্কেলে ক্লিক করেন, এইখানে ক্লিক করে এবার বড় করেন, কতটুকু করবেন আপনার ইচ্ছা, এতটুকু করবেন, এই যে দেখেন, ঠিক আছে।
হ্যাঁ, বুঝতে পারছি।
এটা হলো বড় করার সিস্টেম।
হ্যাঁ স্যার।
আপনি এটা কালারও চেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ স্যার।
কিভাবে কালার চেঞ্জ করবেন দেখেন, এই যে ক্লিক করলাম, রাইট বাটন ক্লিক করলাম, প্রপার্টিসে গেলাম, এই যে এখান থেকে কালার চেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ স্যার।
রেড আছে না, আপনি ইচ্ছা করলে অন্য কালারও করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ স্যার।
হ্যাঁ, এটা হচ্ছে তৈব লিপসের ব্যবহার। তাহলে বাংলা ইংলিশের জন্য তো কেমনে করতে হয় আমরা বুঝলামই। এখন সিঙ্গেল লিপস গুলির ব্যবহার আমি একটু দেখাই দিই। সিঙ্গেল লিপস, যেমন আমি আগে পলি লাইন টানি, দেখেন এটা পাচ্ছে না, ঠিক আছে, পাচ্ছে না। না পাওয়ার কারণ কি কোন দেখি?
হ্যাঁ স্যার।
স্যার স্ন্যাপ
হ্যাঁ, স্ন্যাপ সেটিং, এই গুড, আমরা তো মনে আছে তাহলে তো মোটামুটি।
নিতে হবে।
এই অবজেক্ট স্ন্যাপ, এই সব অফ আছে, দেখছেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ স্যার।
সিলেক্ট অল, এখন পাবে।
ওকে।
আচ্ছা দেখেন, এখন আমি সিঙ্গেল লিপস বাংলাটা ব্যবহার করে দেখাই, যেহেতু আমার বাংলাতে এখন সেট আপ করা।
হুম, স্যার।
এই যে বাংলা আছে, এই যে ডিএমএ মাল্টি লিপস, আমি এটা নিলাম, ইন্টার ডেসিমেল নিলাম আর কি। ডেসিমেল আছে এখানে, এই যে কাঠা আছে, এই যে এটা হচ্ছে এরিয়া ডেসিমেল, এটা এগুলো তো ইয়েরটা, যে আমি সিঙ্গেল লিপস দেখাই। এই আপনার বাংলাতে সেট আপ করা, বাংলাতে এই যে দেখেন, এই যে স্কোয়ার ফিট লোড করলাম, তারপর হইলো ডেসিমেল আছে, লোড করলাম। তারপর কি আছে, এটা হচ্ছে কাঠা আছে, কাঠা লোড করলাম। হ্যাঁ হ্যালো,
হ্যাঁ স্যার, শুনতে পাচ্ছি স্যার।
আচ্ছা দেখেন, এবার দেখেন BDEC, মানে ডেসিমেল পুরোটা লেখা লাগবে না, বাংলার জন্য শুধু বি লিখতে হবে আগে, DEC লেখার কথা, শুধু বাংলার জন্য BDEC enter. এখানে বলছে পলিলাইন নির্বাচন করুন, আমি পলিলাইন কোটা নির্বাচন করবো, ধরেন এইটা করি, এই দেখেন।
হ্যাঁ স্যার।
তারপরে বলছে টেক্সট স্থানের জন্য পয়েন্ট নির্বাচন করুন, আমি ভিতরে। এবার বলছে টেক্সট সাইজ নির্বাচন করুন, আমরা এটা 55 দিয়ে দিলাম, এন্টার। এখন বলছে কালার কোনটা নেবেন, একে আছে রেড, দুই আছে সবুজ, পাঁচে আছে নীল, সাতে আছে সাদা। আমি এক নিচ্ছি, 1, এন্টার।
হুম।
এই দেখেন আমার চলে আসছে এই এত শতক, দেখছেন?
হ্যাঁ স্যার।
আবার এই ইন্টার চাপলাম, চাপার পর আমি এইটার উপরে ক্লিক করলাম, ক্লিক করার পর আমি এইখানে ক্লিক করি, দেখেন টেক্সট স্থান, আমি কোন স্থানের পয়েন্ট নির্বাচন করুন, এখানে রাখলাম।
হ্যাঁ স্যার।
এবার টেক্সট সাইজ বলছে 55 দিলাম, এন্টার। এবার বলছে কোন কালার দিবেন, আমি 3 দিলাম, এন্টার। এই যে আমার চলে আসছে, এই যে দেখেন, দেখছেন?
হ্যাঁ স্যার।
এটা হচ্ছে আপনার সিঙ্গেল লিপসের কাজ। এখন কাঠার কাজ দেখাই, দেখেন BKHA, বি দিবেন আগে অবশ্যই বাংলার জন্য, এন্টার।
হ্যাঁ স্যার।
এখন বলছে এইখানে পয়েন্ট নির্বাচন করবো, আমি এই লাইনের উপরে ক্লিক করি। এবার কোন জায়গায় রাখবেন, আমি এই জায়গায় রাখছি। রাখার পরে এখানে বলছে যে সাইজ, তাহলে 55 দিলাম, এন্টার। তারপর বলছে কয় নাম্বার, আমি একই দিলাম, এন্টার।
হ্যাঁ স্যার।
এই যে আমার চলে আসছে, এই যে দেখেন, দেখছেন এত কাঠা।
হ্যাঁ স্যার।